সন্তু, স্যার কোথায়?
বারান্দায়। তুমি যাও, আমি কফি নিয়ে আসছি।
তা বলছি, স্যারের মুড কেমন?
কেমন আবার, কাল থেকে শুধু চিন্তা আর চিন্তা, মুখ গোমড়া করে বসে আছে।
ও, স্যারের মুড খারাপ? তাহলে মনে হচ্ছে নতুন কেস আছে।
কি জানি বাপু, মুড খারাপ, চিন্তা মানেই নতুন কেস। এত সব বুঝি নে বাপু।
আরে পিলে, এসে গেছিস? ভালো ভালো, বস। তা ঘুম কেমন হলো?
হ্যাঁ, ভালোই। বলছিলাম নতুন কেস এসেছে নাকি?
হ্যাঁ, তাই নিয়েই তো ভাবছি।
তা কি কেস?
বিষয়টা তো জানি না। একজন একজন নাগরাজবংশী দেখা করতে আসবেন।
আবার আবার সেই গুপ্তধন?
আরে না না, কিন্তু বিষয়টা কি সেটা সাক্ষাৎ না হলে বোঝা যাবে না।
নাগরাজ বংশ আছে জানি, কিন্তু রাজা তো নেই।
হ্যাঁ, তা নেই, কিন্তু তাদের প্রাসাদ আছে। দেখেছিস তো, সেখানেই কিছু বিপত্তি হয়েছে।
কে আসছেন?
রাজকুমার স্বয়ং।
তা কখন আসবেন?
আর ঠিক 5 মিনিট পরে। 10 minute late. কাল বিকেলে সুরাপানটা একটু বেশি হয়েছে। আরে বসুন বসুন, আমরা আপনার অপেক্ষায় আছি।
আসলে আসলে আমার একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না।
এই আমার সহযোগী, নাম পলাশ। আচ্ছা বেশ, বলুন আপনার কথা।
আমি সংবাদ বাহক মাত্র। আমাদের হবু যুবরাজ আমাকে পাঠিয়েছেন আপনার সঙ্গে আলোচনা করতে।
আচ্ছা, এখন তো আর রাজতন্ত্র নেই, তাহলে যুবরাজ কেন?
দেখুন, রাজতন্ত্র নেই ঠিকই, কিন্তু আমার বংশ 2000 বছরের বেশি প্রাচীন এক রাজবংশ। সারা ভারতে এই নাগবংশী রাজত্ব সবচেয়ে বেশি প্রাচীন, যা আজও বেঁচে আছে। তাই প্রাচীন প্রথা অনুযায়ী এখনো রাজ্যাভিষেক হয়।
মহামান্য রাজকুমারকে আমার অভিবাদন। আমার বাড়ি আসার জন্য আমি সত্যিই গর্বিত।
হেমা, না না, আমি রাজকুমার নই, তার দূত মাত্র।
দাড়ি আর টুপি দিয়ে মুখের চেহারা ঢাকলেও ওই যে বললেন আমার বংশ, তাতেই ধরা পড়ে গেলেন।
স্যারকে কিছুই গোপন করতে পারবেন না। যুবরাজ নিজে এসেছেন। এবার বলুন, আমরা আপনার জন্য কি করতে পারি?
সত্যি আপনি অতুলনীয়। যেমন সহজে আমার বংশের গুপ্তধন খুঁজে বার করেছেন, আমি তো তা জেনে অবাক। সেই সিপাহী বিদ্রোহের সময় হারিয়ে যাওয়া ধনরাশি আবার পাওয়া গেল। আপনি পারবেন আমার সমস্যার সমাধান করতে। ও হ্যাঁ, গোফটা কিন্তু আসল।
<laughs> সন্তু, 3 কাপ কফি নিয়ে আয়।
আসলে ব্যাপারটা বেশ গোপনীয়। আমার লেখা চিঠি, বলতে পারেন প্রেমপত্র আছে এক ভদ্র মহিলার কাছে। একটি ছবিও আছে আমাদের দুজনের একত্রে। 5 বছর সম্পর্ক ছিল। জানেনই তো, রাজাদের রক্ত গায়ে, এরকম দু একজন তো থাকবেই।
তবে স্বপ্না কুমারীর সঙ্গে সম্পর্কটা একটু গভীর ছিল।
বাপরে, আপনি তার নামও জানেন?
বললাম না, আমার স্যার অতুলনীয়।
আচ্ছা, তা আর কি কি জানেন আপনি?
থাকি এই ঝাড়খণ্ডে, তাই অনেক কিছুর খবর রাখতে হয়। স্বপ্না কুমারী দেখতে খুবই সুন্দর, খুব ভালো গানও করে। রাঁচিতে এবং তার বাইরে, এমনকি কলকাতার নানা হলে ওর জলসাও হয়। আর আপনার প্রেমের কথা গোপন হলেও আমার কানে এসেছে, তাতে সমস্যার কি হলো?
সমস্যা এই যে আমার বিয়ে ঠিক হয়েছে, তারপরেই আমার অভিষেক। স্বপ্না চায় ওকে ছাড়া আর কাউকে বিয়ে করলে ওর কাছে আমার যেসব চিঠি বা ছবি আছে তা সবাইকে দেখিয়ে দেবে, আমার বিয়েটা ভেঙে দেবে। তাহলে তো আমার সর্বনাশ।
সেই চিঠি এবং ছবি আপনার চাই, তাই তো?
হ্যাঁ, একদমই তাই।
আচ্ছা বেশ, 5 দিন সময় দিন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আমাকে কিছু অগ্রিম দিতে হবে। রাঁচিতে যাওয়া থাকা বেশ কিছু লোকজনকেও লাগবে।
না না, কোনো সমস্যা নেই। এই রইল প্রাথমিক 2 লাখ, পরে দেব আপনি যা চাইবেন।
ঠিক আছে, ওতেই হবে। আমি সব সমাধান করে আপনাকে খবর দেব।
আমি কিন্তু চিন্তায় থাকব।
একদম চিন্তা করবেন না, স্যার বলেছেন 5 দিন, আমার মনে হয় 3 দিনের মধ্যেই সমাধান হয়ে যাবে।
আচ্ছা বেশ, এবার তাহলে আমি চলি।
স্যার, এখন কি প্ল্যান? আমি তো 3 দিন সময় বলেছি।
প্রথম কাজ রাঁচি যাওয়া, স্বপ্না কুমারীর বাড়িতে ঢোকা। যুবরাজ যাওয়ার পর অনেক ভেবে একটা প্ল্যান করেছি। এই প্ল্যানে তোর বিশেষ ভূমিকা আছে।
বলুন, আমাকে কি করতে হবে?
রাঁচিতে গিয়ে আগে স্বপ্না কুমারীর বাড়ি তো খুঁজে বার করি, তারপর ফাইনাল প্ল্যান করব। কাল সকালে যেতে হবে, সেই মতো তৈরি হয়ে নে।
আচ্ছা, ঠিক আছে।
আর শোন, হোটেলে ওঠা চলবে না, একটা ছোট্ট বাড়ি ভাড়া কর দেখি।
Okay, no problem sir. বলছিলাম, নাগরাজাদের গুপ্তধন খুঁজে বার করার পর রাঁচির পুলিশ সব খাতিরের লোক হয়ে গেছে, বললেই ওরা সব ব্যবস্থা করে দেবে।
আচ্ছা বেশ, তাই কর। মিস্টার দাসকে বলে সেই ব্যবস্থাই কর। বাড়িটা যেন স্বপ্নার বাড়ির কাছে হয়, গাড়ি করে চলাচল করা যাবে না।
আচ্ছা, ঠিক আছে।
পিলে, স্বপ্নার বাড়ি তো পাওয়া গেল। আজ সারাদিন তুই ওর বাড়ির সামনে বসে থাকবি ভিখারি সেজে। যে জানলাটা দেখা যায় সেটা ওর বসার ঘরের জানালা। দেখ কি দেখা যায়। আর আমি থাকব ওই রাস্তাতেই, একটু দূরে। যদি স্বপ্না বাড়ি থেকে বের হয় সঙ্গে সঙ্গেই আমাকে একটা ফোন করবি, আর আমি ওকে ফলো করব।
আচ্ছা, ঠিক আছে।
10 মিনিট সময় দিলাম, ভিখারি সেজে নে। আমরা পিছনের দরজা দিয়ে বেরোবো।
স্যার, কি হলো শুনবেন? একটি মধ্যবয়সী লোক গাড়ি থেকে এলো স্বপ্নার বাড়ির সামনে, সোজা গটগট করে ঢুকে গেল। বাড়ির সদর দরজায় দাঁড়াতেই চাকরানি এসে দরজাটা খুলে দিল। দেখে মনে হলো লোকটি বেশ রেগে আছে। লোকটিকে জানলা দিয়ে দেখা যাচ্ছে। ঘরের একবার এদিক একবার ওদিক করছে। কিছুক্ষণ পরে এক সুন্দরী মহিলাকেও দেখা গেল। মনে হলো কিছু বচসা চলছে।
তার কিছুক্ষণ পরেই দুজনে বাড়ি থেকে বেরিয়ে সোজা গাড়িতে উঠল।
তুই এবার বাড়ি ফিরে যা, আমি ফিরে সব বলছি কি হলো।
আচ্ছা আচ্ছা বেশ।
পিলে, এ ভারী অবাক কাণ্ড।
বলুন না কি হলো?
আরে স্বপ্না তো চার্চে গিয়ে বিয়েটাই সেরে ফেলল, শুধুমাত্র পাদ্রি আর ওরা দুজন। আমি একটা বেঞ্চে বসেছিলাম, আমাকে ডাকলো সাক্ষী হিসাবে। ওদের বিয়েতে সাক্ষী হয়ে সাইনও করে দিলাম।
সে কি, সে কি কথা?
মনে হলো ওরা খুব চিন্তায় আছে, আর কোনো কিছুর জন্য খুব তাড়াহুড়ো করছে। ভালোই হলো।
কি ভালো হলো?
আরে স্বপ্নার বিয়ে মানে যুবরাজের সমস্যা আর বেশি রইল না।
হ্যাঁ তা ঠিক। তাহলে কি ওই চিঠি আর ছবির দরকার নেই?
আছে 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 রে পিলে, আছে। ব্ল্যাকমেল করার উপায় তো ওই ছবি আর চিঠি।
তাহলে তাহলে এখন উপায় কি?
কাল বিকেলে স্বপ্নার বাড়ির সামনে কিছু লোক মদের নেশায় ঝামেলা পাকাবে, তুইও তার মধ্যে থাকবি। আমাকে গালাগাল করে একটা ঘুষি লাগাবি, আমি পড়েও যাব, মাথায় আঘাত লাগবে, একটু একটু রক্তও বের হবে, অজ্ঞান হয়ে যাব। লোকগুলো আমাকে স্বপ্নার বাড়িতে নিয়ে যাবে, তুই সেই ফাঁকে ওর জানলার কাছে চলে যাবি। আমি যখন আমার মাথায় হাত দেব, তুই তখন এই ধোয়া বোমাটা ওর জানলায় ছুঁড়ে মারবি। ব্যাস, আর কিচ্ছু করতে হবে না।
ওরে বাবা, আপনাকে ঘুষি দিতে হবে?
<laughs> আরে আসতে দিবি। ওরে, এই লাইনে এরকম একটু আধটু করতে হয়। আমি পড়ে যাব, মাথায় চোট পেয়ে অজ্ঞান, এই তো।
আচ্ছা বেশ, তাই করব।
নে, তোর কাছে রাখ এই ধোয়া বোমাটা। এ থেকে শুধু ধোয়াই বের হয়, আগুন লাগে না।
কিন্তু স্বপ্নার বাড়িতে ঢুকে কি করবেন?
কাল ওই ঘটনাটা হোক, তারপর বলবো। রাতে যুবরাজকে আসতে বলেছি।
ও মাই গড, মানে দুদিনেই সমাধান?
আবার কি, এখন একটু ঘুরে আয়, আমি ভালো করে আরও একটু ভেবে নিই।
আরে এটা ভদ্রলোকের পাড়া, এখানে এসব করো না।
এই তুই শালা পাদ্রি আমাদেরকে জ্ঞান দিচ্ছিস? এই দেখ দেখ, পাদ্রি আমাদেরকে জ্ঞান দিচ্ছে, মার শালাকে। আরে আরে পাদ্রি বেটা তো অজ্ঞানই হয়ে গেল। এই ওকে বাড়িতে নিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ, তাই চল তাই চল।
এই যে, এই পাঁচি পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে, একে কিছুক্ষণের জন্য ঘরে জায়গা দেবেন? আমরা ততক্ষণে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করছি।
আচ্ছা দাঁড়ান, মালকিনকে বলি। ম্যাডাম, রাস্তায় একজন বয়স্ক মানুষ অজ্ঞান হয়ে গেছেন, একজন পাদ্রী। কিছু লোক নিয়ে এসেছে ওনাকে, বলছে একটু বিশ্রামের ব্যবস্থা করা যায় কিনা।
সে কি, এজন্য দূরে গন্ডগোল শুনছিলাম। ঠিক আছে ঠিক আছে, বসার ঘরে সোফায় ওকে শুয়ে দিতে বল।
ম্যাডাম, ম্যাডাম, ঘরে আগুন, ম্যাডাম আগুন লেগেছে ম্যাডাম।
এই যে শুনছেন, উঠুন। কি জানি কেন চারিদিকে ধোঁয়া বেরোচ্ছে, আগুন লেগে যেতে পারে। আপনি উঠে বাইরে চলুন।
আচ্ছা মা, তুমি বাইরে চলে যাও, আমি ঠিক হয়ে গেছি, যাচ্ছি আস্তে আস্তে।
ঠিক আছে ঠিক আছে, আমি যাই তাহলে।
স্যার, কি করে বুঝলেন যে স্বপ্না শুধু ওই খামটার জন্যই চিন্তা করবে?
দেখ, মেয়েরা যখন প্রেমে আঘাত পায় তখন কেউটে সাপের মতো হয়ে যায়। মহাভারতের শিখণ্ডীর কথাই ভাব। প্রতিশোধ, যুবরাজের ওপরে প্রতিশোধ নেওয়াই ওর একমাত্র লক্ষ্য ছিল। খামটাই ওর কাছে সবচেয়ে দামি জিনিস ছিল। মাঝে মাঝে পড়তো, তাই উপরের ঘরেই ছিল ওটা।
আচ্ছা, তাও বসার ঘরে ভল্ট রেখেছে কেন?
গোপন জিনিস লুকোবার সবচেয়ে ভালো জায়গা হচ্ছে যেখানে কেউ ভাববেও না যে এখানে দামি জিনিস রাখা যায়। চোর বেডরুমে যায়, বসার ঘরের দিকে তাকায়ও না।
একদম ঠিক বলেছেন। এই জন্যই আমি দুবার ওর ঘরে চুরি করতে পাঠিয়েও কিচ্ছু বার করতে পারিনি।
এই যে, এই নিন আপনার গোপন প্রেমের চিঠি এবং দুজনের ছবি। আর আপনাকে ব্ল্যাকমেল করতে পারবে না। ও খুব শীঘ্রই রাঁচি ছেড়ে চলে যাচ্ছে, তাই বিয়েটাও সেরে নিল।
কি বিয়ে করেছে?
কেন, আপনি 5 বছরের সম্পর্ক ছেড়ে বিয়ে করতে পারেন, সে কেন পারবে না? নিশ্চয়ই কেউ ওকে সত্যিকারের ভালোবাসে।
8 লাখের চেক?
হ্যাঁ, 8 আর 2 10। আপনারা আমার যে উপকার করেছেন তার দাম আরো অনেক।
হ্যাঁ, বলেছিলাম 3 দিন, হয়ে গেল দুদিনে।
<laughs> পিলে, যাও, যুবরাজকে এগিয়ে দিয়ে এসো। আমাদেরকে কাল বাড়িতে ফিরতে হবে।